নবীকে কত মহব্বত করেছেন। আমার ভাইরা, আমার নবীজির বয়স যখন 25 বছর, মা খাদিজার বয়স তখন 40 বছর। কত বছর? নবীজির বয়স কত? 25। আর খাদিজার বয়স 40। মক্কের মধ্যে সবচেয়ে স্বনামধন্য পরিবারের একজন মহিলা ছিলেন হযরতে খাদিজা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার মা বোন, আমার নবীর সঙ্গে বিয়ের যখন প্রস্তাবটা মক্কার সব মানুষের কাছে পৌঁছে গেল, ওই মক্কার লিডারেরা তারা গবেষণা করা শুরু করে দিল, খাদিজা এমন একটি গরিব মানুষকে বিয়ে বসতেছে যিনি মায়ের পেটে থাকতে তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 6 বছর বয়সের সময় আমাদের নবীর মা আমিনা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার জায়গা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পদ বলতে যা বোঝায় কিছু নাই। এমন একটি মানুষকে খাদিজা কেন বিয়ে করতে বসলো? এই প্রশ্ন তারা যখন ছুড়ে দিল, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি তো মুসলমান হন নাই। খাদিজা ওই মক্কার ওই শ্রেণী মানুষদেরকে তিনি আহ্বান করলেন, দাওয়াত দিলেন, তাদেরকে আমন্ত্রণ জানালেন। খাদিজার আমন্ত্রণে মক্কার লিডারেরা তার বাড়িতে চলে আসলেন। খানা দানা সব কমপ্লিট যখন হয়ে গেল, আমার ভাইরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মানুষদেরকে, লিডারদেরকে ডেকে বলেন, ও মক্কার লিডারেরা, মানুষেরা, আমি এমন একটি যুবককে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি যে যুবকটি বড় এতিম, বড় অসহায়। মক্কার মানুষগুলো বললেন, খাদিজা, ওই জায়গায় তো আমাদের বড় আপত্তি, ওই জায়গায় তো আমাদের বড় সমস্যা। মোহাম্মদ সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জায়গা নাই, বাড়ি নাই, তার কিচ্ছু নাই, বড় এতিম মানুষ, অসহায় মানুষ, অভাবগ্রস্ত মানুষকে তুমি কেন বিয়ে বসতেছ? ও খাদিজা, তুমি চাইলে এই মক্কার ধনাঢ্য পরিবারের সন্তানের সঙ্গে তুমি বিয়ে বসতে পারো। খাদিজা তাদের কি বললেন, ও আমার লিডাররা, তোমাদের কথা কি শেষ হয়েছে? তারা বললেন, হ্যাঁ, আমাদের অন্য কোনো সমস্যা নাই, মোহাম্মদ ভালো একটা যুবক, কিন্তু সে বড় এতিম, টাকা নাই, পয়সা নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও মক্কার লিডারেরা, আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন করব, চারটি প্রশ্ন করব। কয়টি প্রশ্ন বলেন? চারটি প্রশ্ন আমি করতে চাই, চারটি প্রশ্নের জবাব তোমাদেরকে দিতে হবে। আমার ভাইরা, খাদিজা এক নম্বর প্রশ্ন করলেন, আমি যে যুবকটিকে মোহাম্মদ কি বিয়ে করতেছি, যার সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই যুবকটির পরিবার, সেই যুবকটির চরিত্র কেমন, এই যুবকটির চরিত্র কেমন, সে আমানতের খেয়ানত করে কিনা, সে ধোঁকাবাজ কিনা, সে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাকি? আমার ভাইরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই এক নম্বর প্রশ্নটি করে বসলেন। এক নম্বর প্রশ্ন করার পরে মক্কার ওই সমস্ত মানুষগুলো খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, মক্কাতে যত আমরা যুবক দেখেছি, যত মানুষ দেখেছি, মোহাম্মদের চাইতে চরিত্রবান ভালো যুবক আমরা আর একজনকে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর চরিত্র কেমন ছিল? ভালো কি না? আমার ভাইরা, আমার ভাইরা, 2 নম্বর প্রশ্ন করে বসলেন। খাদিজা বললেন, ও মক্কার লিডাররা, 2 নম্বর প্রশ্ন তোমাদের কাছে আমার, যে যুবকটির সঙ্গে আমি বিয়ে বসতেছি, ওই যুবকটির ফ্যামিলি কেমন, ওই যুবকটির বংশ কেমন? তারা বললেন, খাদিজা, নিঃসন্দেহে ভালো বংশ, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। আমার ভাইরা, 3 নম্বর প্রশ্ন করলেন, যে যুবকটি